কমেন্ট ব্লক খেয়ে বসে আছে বন্ধু, বারবার এই কমেন্টের দিকে হাতটা যাচ্ছে, কোনো মতে আপনাদের ভালোবাসা দিতে পারছি না। বন্ধু, আমি যখন এই কমেন্ট ব্লক থেকে উঠে যাব তখন আপনাদের বেশি করে ভালোবাসা দেবো। অবশ্যই আমি তখন বেশি বেশি করে ভালোবাসা দেবো। আপনারা এখন অন্তত বেশি করে আমাকে ভালোবাসাটা দিন, তাহলে আমার কোনো সমস্যাটা হবে না। তো বন্ধু, আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও বানাই, অবশ্যই এখান থেকে আমি কিছু শিক্ষা নিয়েছি। আপনারা যারা এই কমেন্ট ব্লক খেয়েছেন অবশ্যই জানতে পেরেছেন যে কেন আপনারা কমেন্ট ব্লক খাচ্ছেন। তো আমি এখান থেকে কী শিক্ষা নিয়েছি? আমি যখন কমেন্ট ব্লক খেয়েছি তখনই আমি একটা শিক্ষা নিয়েছি। তো সেই শিক্ষাটাই আজকে আপনাদের দিতে চাই। বন্ধু, এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজ না কাল আপনার কিন্তু কমেন্ট ব্লক আসবে। আর কমেন্ট যখন ব্লক আসে না তখন খুবই খারাপ লাগে। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন অবশ্যই তারা বুঝতে পারেন কমেন্ট ব্লক হলে কতটা খারাপ লাগে। তো সারা দিন যদি আপনি কমেন্ট করতে না পারেন, অবশ্যই আপনার হাতটা শুধু বারবার ওখানেই যাবে, আর একটা মানসিক সমস্যা তৈরি হবে আপনার, সবচেয়ে বড় কথা। তো এই সমস্যা যাতে আপনার না হয়, এই ভিডিওটা সেই জন্য আপনার খুবই গুরুত্বপূর্ণ। আমি এখান থেকে কী শিক্ষা নিচ্ছি, এটা বাস্তব শিক্ষা বন্ধু, আমি কারো দেখে দেখে বলছি না, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি বন্ধু। আমি যখন সকালে ভিডিওটা আপলোড দিলাম, ঠিক 10 মিনিট পরে আমি মেটা বিজনেস সুইটে যাই, গিয়ে দেখি আমার প্রায় 10-12টা কমেন্ট চলে আসছে। আমি কিন্তু কমেন্টের রিপ্লাই না বেশি দিতে পারি না, কারণ সময়ের অভাব। তো সেই জন্য কী হয়, আমি 10-12টা যখন কমেন্ট চলে আসছে, এই ফার্স্ট কমেন্টগুলো আমি রিপ্লাইটা দিয়ে দিই। ওই ফার্স্ট কমেন্টগুলো 10-12টা কমেন্ট আমি রিপ্লাই দিতে গিয়ে একটু তাড়াহুড়ো করে ফেলেছি, একটু তাড়াহুড়ো করে এই কমেন্টগুলো রিপ্লাই দিয়েছি, এক নাম্বার। দুই নাম্বার, এই 10-12টা কমেন্ট এমন এসেছিল যে তাদের ধন্যবাদ না দিয়ে পারা যাবে না, ধন্যবাদ দিতে হবে আমাকে। আর ওই ধন্যবাদ কথাটাকে আমি কী করেছি জানেন? আপনাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, এইভাবে ধন্যবাদ কথাটাকে ঘুরিয়ে পেঁচিয়ে আমি ওখানে দিয়েছি। হয়তো সেইখান থেকে আমার সমস্যাটা আসবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আমি টাইম, একটা রিপ্লাই দেওয়ার পর একটা যে টাইম থাকে সেই টাইমটা আমি দেইনি। একটা রিপ্লাই দেওয়ার পর পরেরটা দিয়েছি, তারপরটা দিয়েছি, তারপরটা দিয়েছি, মানে সিরিয়ালি দিয়েছি। সিরিয়ালি দেওয়ার পরেই কিন্তু আমার এই সমস্যাটা এসেছে। তো বন্ধু, আপনারা যখন আপনারা রিপ্লাইগুলো দেবেন, যখন আপনারা মেটা বিজনেস সুইটে গিয়ে রিপ্লাইগুলো দেবেন, তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করলেই কিন্তু আপনি ব্লক খেয়ে বসে থাকবেন। তো যখন একটা কমেন্ট আসবে, সাথে সাথে যদি আপনার রিপ্লাইটা দিতে পারেন সবচেয়ে কিন্তু ভালো। 15 মিনিটের মধ্যে রিপ্লাই দেওয়া সবচেয়ে বেশি ভালো। কিন্তু অনেক কমেন্ট হয়ে গেল, তারপরে কী করলেন আপনি, মেটা বিজনেস সুইটে গিয়ে সবাইকে রিপ্লাইগুলো দেওয়া শুরু করলেন, একের পর এক, একের পর এক রিপ্লাই দেওয়া শুরু করলেন। তো বন্ধু, এভাবে নয়, এইভাবে যদি দেওয়া যায় তাহলে কিন্তু কমেন্ট ব্লক আসবেই 100%। একটা কমেন্টে রিপ্লাই দেওয়ার পর কিন্তু একটা সময় মেনটেন করতে হবে বন্ধু। সেই সময় মেনটেন না করে যদি আপনার আর একটা দিতে চান তাহলে কিন্তু সমস্যা আসবে। ফেসবুক কিন্তু এখন আপডেট চলছে, ফেসবুক কিন্তু খুবই কড়াকড়ি হয়ে যাচ্ছে। তো বন্ধু, এই সমস্ত কারবার থেকে সাবধান থাকুন। আপনারা যদি কমেন্ট ব্লক খান তাহলে কিন্তু আপনার রিচ ডাউন হয়ে যাবে, আপনাদের সব কিছুই ডাউন হয়ে যাবে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, কিছুই থাকবে না। তো সেই জন্য বন্ধু, এই কমেন্ট ব্লক যাতে আপনারা খাবেন না, সেই জন্য আমি যে সমস্ত কথা বললাম, আপনার যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আপনি একটা লাইক এবং কমেন্ট করে যাবেন।